আচ্ছা ম্যাডাম, পুরীর জগন্নাথ মন্দিরের ভেতরে জগন্নাথ ঠাকুরের যে হৃদয়টা, সেটা আসলে কি?
হুম
সেটা কি কৃষ্ণ ঠাকুরের হৃদয় নাকি অন্য কিছু, একটু বলবেন?
হুম পুরীর জগন্নাথ মূর্তির ভেতরে আসলে কি আছে সেটা কিন্তু কেউই ঠিকঠাকভাবে জানেন না, কিন্তু বেশিরভাগ মানুষই শাস্ত্র মতে যেটা জানেন সেটা হচ্ছে বলেন কৃষ্ণের হৃদয়। কিন্তু এটা কি? এটা হচ্ছে এক রকমের অলৌকিক শক্তির আধার। আজকে সেই ঘটনাই আজকে আমি পুরো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, স্পিরিচুয়ালিভাবে এবং সায়েন্টিফিক রিজন দিয়ে কি বলছে নতুন তত্ত্ব। তো এই ধরনের ভিডিও যদি আপনারা অবশ্যই আমার চ্যানেলে আরও দেখতে চান, তার জন্য আমার পাশে থাকতে হবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে সাথে সবাইকে জানার সুযোগ করে দিন এই ভিডিওটি শেয়ার করে, আর ভিডিওটিকে অনেক লাইক করুন, আর কমেন্ট সেকশানে অবশ্যই জয় জগন্নাথ লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তো শাস্ত্রমতে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার কাঠের মূর্তি কিন্তু প্রতি বারো বছর অন্তর কিন্তু বদল করা হয়। তো এই এটা একটা উৎসব তখন হয়, সেটা হচ্ছে নবকলেবর। তো বিশেষত এক গোপন রাতে পুরো মন্দির ঘিরে দেওয়া হয়, বাতি নিভিয়ে যে পুরাতন মূর্তির ব্রহ্ম পদার্থ থাকে সেটা নতুন মূর্তিতে স্থানান্তর করা হয়। তো এই ব্রহ্ম পদার্থটা আসলে কি? শাস্ত্র মতে বলা হয় এটা কৃষ্ণের হৃদয়, যা মহাভারতের কালে বজ্রাঘাতেও কিন্তু অক্ষত ছিল। মানে শ্রীকৃষ্ণের যখন দ্বারকা পুরো মানে শেষ হয়ে যাচ্ছিল, তখন উনার শরীরটা বিলীন হয়ে গেল, সেই যে উনার যে হৃদয়টা ছিল সেটা শাস্ত্র মতে এই নদীর মাধ্যমেই কিন্তু সমুদ্রের মাধ্যমে বয়ে এসেছিল, সেটাকেই কৃষ্ণের হৃদয় হিসাবে জগন্নাথ মূর্তির ভেতরে স্থাপন করা হয়েছে, ওইটাই ব্রহ্ম পদার্থ। কিন্তু আধুনিক গবেষণা বা সায়েন্টিফিক রিজনের দিক থেকে যেটা বলতে পারেন, সায়েন্টিস্টরা যেটা বলছেন সেটা হচ্ছে এই বস্তুটা কিন্তু অ্যাকচুয়ালি একটা রেডিও অ্যাক্টিভ পদার্থ। যে এটা তো একটা কাঠের মূর্তি, তো এই কাঠটা যাতে অনেক ভালো থাকে, অতি প্রাচীন যেহেতু কাঠ, যাতে কাঠে ঘুণ না ধরে, কাঠটা যাতে নষ্ট না হয় এতগুলো বছর ধরে, তাই জন্য তার ভেতরে এই পদার্থটাকে রাখা হয়, যাতে করে এই কাঠটা অনেক দিন মানে অক্ষত অবস্থায় থাকে এবং মূর্তি ভালো থাকে। তো এটা অনেকটা হতে পারে জীবাণু বিরোধী একটা জিনিস, রেডিও অ্যাক্টিভ, যেটাকে চোখ বেঁধেই একমাত্র ভেতরে রাখা যেতে পারে, নাহলে কিন্তু ওখানে রেডিও অ্যাক্টিভ জিনিসের সবসময়তে নিউক্লিয়ার এনার্জি কিন্তু মানে ওয়েভস বেরোতে থাকে, তো মানুষের ক্ষতি হতে পারে, সেই কারণের জন্য কিন্তু তারা এই কথাটা বলেছেন। এছাড়াও এটা হাওয়া বা আলোর সংস্পর্শে এলেই নষ্ট হয়ে যায়, তাই জন্য ওর ভেতরেই রাখা হয়। কিন্তু এটা কিন্তু শুধু পুরোহিতরাই দেখে থাকেন, কিন্তু বিজ্ঞান বলছে এটা সত্যি কথা বলতে সেই কাঠটাকে রক্ষা করারই এটা পদার্থ বিজ্ঞানের দিক থেকে, কিন্তু শাস্ত্রে বলছে যে এটা কিন্তু কৃষ্ণেরই হৃদয়। এবার এই বিষয়টা আমি মানে আপনাদের উদ্দেশ্যেই তুলে ধরলাম ভিউয়ার্সদের জন্য, যে আপনাদের মতে জগন্নাথ দেবের ভেতরে কি রয়েছে সেটা আপনারাই বিচার করুন। এবার আমি যতটুকুনি তথ্যটা তুলে ধরা আপনাদের সামনে তুলে ধরা ধরলাম। তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে জয় জগন্নাথ লিখতে একদমই ভুলবেন না, তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।